আসসালামু আলাইকুম খামারি ভাই বোন। ডিমগুলা কীভাবে প্যাকেট করি, কীভাবে প্যাকেট করলে সংরক্ষণ বা সুন্দরভাবে যায়, একটা ডিমে কোনো সমস্যা হয় না, যেভাবে প্রসেসিং করতেছি ভিডিওটা দেখলে আপনাদের ধারণা আসবে যে আসলে একটা ডিম নষ্ট না হওয়ার কারণ। বিশেষ করে যারা খামার করেন, দেশের বিভিন্ন প্রান্তে ডিম পাঠান, ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, কীভাবে পাঠান আমি জানি না। তো আমি যেভাবে পাঠাইতেছি, যারা গ্রাহক কাস্টমার তারাও তাদের উপকারে আসবে, আসলে তাদের একটা দুশ্চিন্তা কাটবে যে আসলে ডিমগুলা আমি চাইতেছি না, আমার ডিমগুলা কীভাবে আসবে, সংরক্ষণভাবে আসবে কিনা, অনেক নানান ধরনের প্রশ্ন থাকে। সমস্ত প্রশ্ন ঘটে যাবে আজকের এই ভিডিও দেখলে, আপনাদের সম্পূর্ণ ধারণা ভেঙে যাবে আসলে আমি যে ডিমগুলা দিই কীভাবে দিয়ে থাকি প্রসেসিং করে। ইনশাল্লাহ এই ডিমের প্যাকেটিং লাস্টে আপনাদেরকে দেখাবো। আসলে এই ডিমের প্যাকেটিং ধরে যদি আচারও দেওয়া হয় তারপরও ভাঙবে না। আসলে আচার আর দিবে কে, যদি কোনোভাবে একটু পড়ে যায়, নড়ে যায়, চলে যায়, এর উপরে ভারী কিছু দেয়, কোনো সমস্যা হবে না। এইভাবে প্রসেসিং করা হয়েছে। তো সর্বপ্রথমে যেই কাজটা আমি করি, আসলে যেগুলা তুষ আছে, আসলে কাঠের গুঁড়া হইলেও হয়, ধানের তুষ এগুলা, তারপরে আপনার এই দুইটা জিনিসের যে কোনো একটা জিনিস দিলেই হবে। প্রথমে একটা কার্টুন নেবেন, এরকম একটা বাক্স নেবেন, যে বাক্সটা আমি সাজাইতেছি, কয়েলের কার্টুন, বিস্কুটের কার্টুন, যে কোনো কার্টুন হইলেই হবে। সর্বপ্রথম এক স্তর আপনি 4 আঙ্গুল পরিমাণ, 2 আঙ্গুল পরিমাণ আপনি কাঠের গুঁড়া অথবা ধানের যে তুষ আছে তুষগুলা দিবেন। তারপরে যেভাবে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে ডিমগুলোরে সাজাবেন। ডিমগুলারে সাজানোর পরে এক স্তর যখন সাজানো হয়ে যাবে তখন আপনি দ্বিতীয় স্তর আবার কি করবেন, পরিপূর্ণ দেখেন আমি স্তর সাজানোর পরে কি করতেছি, এই স্তর যখন সাজানো হয়ে যাবে বাকি একদম এইগুলো আবার ঢাইকে দেবো। উপরে আবার 2 ইঞ্চি পরিমাণ ধানের যে তুষগুলো আছে এই তুষগুলা দিব। এই তুষগুলা দেওয়ার পরে আবার উপরে এইভাবে স্তর বাই স্তর সাজাবো। তাতে মনে করেন যে আপনার প্যাকেটিংটা এরকমভাবে লাস্টে করতে হবে যে টাইট ফিটিং করে প্যাকেটিংটা করতে হবে লাস্ট পর্যায়ে আপনার, কারণ সাধারণভাবে যদি আপনি লুজভাবে প্যাকেটিং করেন তাহলে কিন্তু ক্ষতি হবে। কোনোভাবেই লুজ রাখা যাবে না, পরিপূর্ণ টাইট করে দিতে হবে। উপরে যে পরিমাণ তুষ অথবা ধানের চিটা লাগে আপনার ওই পরিমাণ দিবেন। দেওয়ার পরে আপনি বাকিটা আসলে সুন্দর করে টাইট করে টেপ আছে যে পানি টেপ, বড় টেপগুলো, ওই টেপগুলো সুন্দর করে মারবেন। একদম প্রতিটা কোনায় কোনায় প্রতিটা সাইড আগে মারবেন, যাতে করে কখনো সুইটা না যায়, কার্টুনটা ছিঁড়া না যায়। আপনার ওইদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এখানে আমি প্রায় 200 ডিম দিব, এখানে প্রায় না 200 ডিম দিব এই কার্টুনের মধ্যে। 200 ডিম দেখেন এক স্তর যখন দেওয়া হয়ে গেছে, এখন এই উপর দিয়ে কি করব, এই কাঠের গুঁড়া অথবা ধানের তুষ এগুলো আবার উপর দিয়ে দিয়ে দিব। উপর দিয়ে দেখেন যেইভাবে ফাঁকা রাখছি এরকম ফাঁকা রাখতে হবে, একটা আর একটার সাথে লাগবে না। এই পরিমাণ যদি আপনি দিতে পারেন তাহলে, আবার যদি মিশাই দেন তাহলে ক্ষতি হবে, ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি একটা আর একটার সাথে লাগাই দেন তাহলে ডিম ভাঙবে। আর যে পরিমাণ এই যে ফাঁকা দিছি ওই ফাঁকায় ফাঁকায় কাঠের গুঁড়া অথবা ধানের তুষগুলা চলে যাবে, আপনার একটা আর একটার সাথে সংরক্ষণ থাকবে না, আপনার ডিমগুলোও কোনো ক্ষতি হবে না। এইভাবে প্যাকেটিং করে এইভাবে বানবেন। প্রসেসিং হয়ে গেছে আমার, আমি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে এই কারণে শর্ট করে দিচ্ছি। আপনারা যদি এই পদ্ধতিতে করতে পারেন, দেখেন এইভাবে চার কোনায় বাঁধবেন, তারপরে নিয়ে যাবেন। আমি এটা নেওয়ার জন্য চলে যাইতেছি, এখন রাস্তায় আসছি।